আসসালামু আলাইকুম কাকা, বেচা কেনা হয়েছে কেমন সকাল থেকে এই পর্যন্ত?
আলাইকুম সালাম। ওই মোটামুটি ভালোই।
এই এটা যে সুর বাজামো, আপনার কই দেবো কোন গানের সুর, যদি কইতে পারেন প্রতি গানে একশো টাকা করে উপহার দিব আপনারে। চলেন। হ্যাঁ, গানের সুর এটা?
লাল বদলু
হ্যাঁ, লাইলি মজনু। এই যে আরো একশো টাকা জিতে গেছেন। এ তালে কাকা, কি গান?
হাসান স্যার।
হাসন রাজা। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে গান, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। আগের দিনের সিনেমার গান। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এই দাঁড়ান, টাকার শুরুর দিকে আমি নিজেই তো গায়ে লাইলাম গান। ভুল কি আমি করছি নি ভাই?
ভুল তো আপনার হয়েছে ভাই।
এখন আমি জরিমানা দিতে হইব, কিছু করার নাই। আপনি একটা ভুল করছেন, আর একটা ভুল করেন না, এটা তো আমার ভুল হইছে। আরে মধুর মধুর কথা, আবার আমি গান গেয়ে লাইছি, ভুল করে লাইছি। তখন তো আমার ভুল, আমার ভুল, আমার ভুল হইছে। মধুর মধুর আমার মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্দে কি দোষে কান্দাইলো। এই একশো টাকা লোন। এই দুইবারের মতো মিস করছেন কাকা। আর আপনি কত পাইছেন আজকে দেখি? এই যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো। আপনি আমাকে অনুষ্ঠানে জয়েন করছেন, এর জন্য আপনার একটা জয়েনিং ফি আছে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, আর তালি হয়ে যাবে একটা।
কেমন লাগলো খেলাটা খেললাম গুলোকে?
ভালো ভালো ভালো।
ভালোই লাগছে। কাকার গ্রামের বাড়ি কই?
কিশোরগঞ্জ।
ও কিশোরগঞ্জ, অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেল ঘুড়ি চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।